আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ফার্স্ট টাইম আমি বানিয়েছি এবং ফার্স্ট টাইমই খেয়েছি লুচি। আমি লুচি এর আগে কখনো খাই নাই, তাই ভাবলাম যে কেননা আজকে আমি নিজেই বানিয়ে ট্রাই করি আর নিজে বানিয়ে ফার্স্ট টাইম খাই। এর আগে হচ্ছে আমার অনেকবার প্ল্যান হয়েছিল আমি বাইরে খাবো, বাট কখনোই বাইরে খাওয়া হয়নি, জানি না কেন প্ল্যান ক্যান্সেল হয়ে গিয়েছে। তো আজকে আমি বানিয়েছি সন্ধ্যার নাস্তা সবার জন্য। তো চলেন দেখি আমি কীভাবে বানিয়েছি। আমি একদম আমার মতো করে বানিয়েছি, বাট ফার্স্ট টাইম বানানোর পরে যে এত সুন্দরভাবে ফুলবে সেটা কখনোই আশা করিনি। তো প্রথমে হচ্ছে আমরা আটা নিয়ে নিয়েছি, আর তারপর হচ্ছে এটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল যেটাকে সয়াবিন তেল বলি। আর তার সাথে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে একটু হাত দিয়ে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি, মানে একদম হালকা গরম পানি দিয়ে দিব। আমি জানি না অন্যেরা কীভাবে বানায়, বাট আমি এভাবে বানিয়েছি, হয়েছে খুব সুন্দর মতো হয়েছে। আর এখন হচ্ছে এটার খামিটা খুব ভালোভাবে করতে হবে এবং এটা অনেকক্ষণ ধরে মথে নিতে হবে। আপনার হচ্ছে মিনিমাম 5 থেকে 10 মিনিট হচ্ছে এটাকে মথে নিতে হবে, তাহলে হচ্ছে আমাদের যে লুচিটা হবে সেটা অনেক বেশি ফুলকো হবে। এটা আমার হচ্ছে মনে হয় এরকম। যাই হোক, আমার মথে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু সাদা তেল যতটুকু ছিল অতটুকু উপর দিয়ে দিয়ে এটাকে হচ্ছে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন হচ্ছে রেস্টে রাখার পর হচ্ছে এখন আমি এটাকে হচ্ছে লুচির আকারে বেলে নিব। এখন প্রথমে হচ্ছে আমি এটাকে লম্বা আকারে করে নিয়েছি, এখন এটা থেকে ছোট ছোট লেচি বের করে নিব। আর এটা কিন্তু একদমই ছোট ছোট লেচি বের করতে হবে, আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারাও যারা পারেন না, যারা পারেন তাদের জন্য না, যারা পারেন না তাদেরকে বলছি। তো এভাবে করে ছোট লেচি করে তারপরে হচ্ছে এভাবে করে আপনারা বেলে নেবেন। তো আমি হচ্ছে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, আমি এখানে কোনো কাট করি নাই, বাট আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো লুচি বানিয়ে নিচ্ছি। আর আমি আগে ভাবতাম যে লুচি খেতে কে মানে কেমন হয় বা খেতে টেস্ট কেমন, অনেক বেশি খাওয়ার ইচ্ছা ছিল আমার, বাট কখনোই আমার ওরকমভাবে খাওয়া হয়নি। অনেকবার প্ল্যান হয়েছে, জানি না কেন আমার প্ল্যান ক্যান্সেল হয়ে গিয়েছে। তাই ভাবলাম আমি যদি এবারও প্ল্যান করি আমার এবারও প্ল্যান ক্যান্সেল হবে, এর থেকে ভালো আমি নিজেই বানিয়ে খাই। তো কথা বলতে বলতে আমার লুচির যে রুটিগুলো ওগুলো বেলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলো ডুবো তেলে আমরা ভেজে নেবো। তো এর জন্য লাগবে আমাদের একটু ফ্রাই প্যান। আপনার ফ্রাই প্যান বা কড়াই যার যেটা আছে ওইটা নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে। এখন হচ্ছে তেলটা গরম হওয়ার পর আমি লুচিটা দিয়ে দিয়েছি। আর আমার প্রথম লুচিটা যে ফুলবে আমি একদমই আশা করিনি। আমার রিয়াকশন যা ছিল মানে বলার মতো না। আমি শুনেছি যে লুচি ফুলে না, বাট আমার প্রথম লুচিটাই ফুলে গিয়েছিল।
এই আনন্দে আমার পরের যে ভিডিওই নেওয়া হয় নাই। যাই হোক, দেখেন কি সুন্দর করে হচ্ছে লুচিগুলো ফুলেছে। আর আমি না সবকটা ভিডিও হচ্ছে একদম আনকাট করেছি, মানে আনকাট বলতে হচ্ছে পুরোটাই দিয়েছি, একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এত বড় ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। যাই হোক, দেখেন আমার লুচিটা কত সুন্দরভাবে ফুলেছে, তাই না? এখন হচ্ছে আমি অফ ক্যামেরা সবগুলো বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এই লুচির সাথে আমি খেয়েছি আলুর দম, আর ওইটার রেসিপিও খুব তাড়াতাড়ি হচ্ছে আমি আপলোড দিয়ে দিব। তো আপনারা লুচির সাথে কী খেতে পছন্দ করেন? আমার তো মনে হয় লুচির সাথে আলুর দমই ভালো লাগে, বাট আমি আর একদিন লুচির সাথে হালুয়া দিয়েও ট্রাই করব। তো আপনারা কে কে লুচি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।